স্বাস্থ্য, শিক্ষা, চাকরির পাশাপাশি দুর্নীতি চলছে সরকারি প্রকল্পে জল বিতরণেও। সাধারণ মানুষের প্রাপ্য জল সাধারণ মানুষের কাছে না পৌঁছে পৌঁছচ্ছে তৃণমূল নেতার বাড়িতে। প্রশাসন সে কথা জানতে পারছে না, নাকি সব জেনেও সবাই চুপ? সরকারি প্রকল্প সজল ধারা, আর সেই সজল ধারা প্রকল্পে সাধারণের বাড়ি বাড়ি জল পৌঁছানোর কথা থাকলেও দুর্গাপুরের কাঁকসার বনকাটি গ্রাম পঞ্চায়েতের কোটালপুর গ্রামের ছবিটা ভিন্ন। সজলধারা প্রকল্পের পানীয় জল পৌঁছচ্ছে তৃণমূল নেতার বাড়িতে। পাম্প চালালেই জল যাচ্ছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর বাড়িতে। এ নিয়ে একটি ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সিএন যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি, তবে ভিডিও প্রকাশ্যে আসতেই তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব প্রকাশ্যে। অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত তৃণমূল নেতা ও তার স্ত্রীর দাবি, প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতি তাদেরকে ফাঁসানোর জন্য নোংরা এই খেলা খেলছেন।
এখানে যে আইপি জলটা যেটা ব্যাকসাইডের জলটা যেটা যায়, সেটা হয়তো তৃণমূলের গোষ্ঠী দল কিছু পার্টির নেতারা যারা রয়েছে তারা ছবি করে হয়তো দিয়েছে, এটা কিন্তু ব্যাক হাউসেরই জলটা যায়। এগুলো আমাদের তৃণমূলের গোষ্ঠী।
কে আছে?
এখানে তো লালু রায় আছে, পিন্টু আছে, আমারও গ্রামে কিছু পার্টির ছেলে আছে।
লালু রায় কি পদে আছে?
লালু রায় আগে অঞ্চল সভাপতি ছিল, এখন নতুন নিয়োগ হয়নি অঞ্চল সভাপতি।
আর পিন্টু বাদ দিয়ে
পিন্টু আগে এখন পার্টির একটা উপদলের কর্মী হিসেবে কাজ করছে, তৃণমূলেরই পার্টি।
কোন পার্টি?
আমাদেরকে সম্পূর্ণ ফাঁসানো হচ্ছে। আপনারা যদি পারেন আপনারা পিএইচডি অফিসে গিয়ে জিজ্ঞাসা করে দেখুন, সেখানকার অফিসারদের সঙ্গে কথা বলুন, কীভাবে জানতে পারবেন।
এর নেপথ্যে কারা আছে যারা আপনাদের ফাঁসানোর চেষ্টা করছে?
উপর থেকে দলেরই যে আছে, যেমন এইটা তোমার, হ্যাঁ দলের লোকজনই আছে, যেমন এই পিন্টু বাগদি, লালু রায়, এনারাই করতে পারেন।
দলের লোকজন আছে?
আবার ভিত্তিহীন অভিযোগ বলে সেই অভিযোগ উড়িয়েছেন বনকাটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান পিন্টু বাগদি।
বলে দিল আমার নাম করে কালিমালিপ্ত করছে, ও কতটা সাদা সেটা তো এলাকার মানুষজন বলবে না। এটা তো কেউ কালিমালিপ্ত করছে, কেউ কারো কিছু করছে বললে তো না।
বিতর্কের শুরুটা কোথায়? সজলধারা প্রকল্পে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য দুর্গাপুরের কাঁকসার বনকাটি গ্রাম পঞ্চায়েতের কোটালপুর গ্রামে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে তৈরি করা হয় একটি পাম্পিং স্টেশন। গ্রামের বাকি পাম্পিং স্টেশন দেখভালের মতোই কোটালপুর পাম্পিং স্টেশন দেখভালের দায়িত্ব দেওয়া হয় অভিজিৎ বাগদি নামে এক তৃণমূল নেতাকে, যিনি স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য আশা বাগদির স্বামী। অভিযোগ, এই কোটালপুর পাম্পিং স্টেশন থেকে নালা কেটে তৃণমূল পঞ্চায়েত সদস্যর স্বামী স্থানীয় তৃণমূল নেতা অভিজিৎ বাগদি নিজের জমিতে এই সরকারি প্রকল্পের জল ব্যবহার করছেন। দিনে দুবার 2 ঘন্টা করে যখন পাম্প চালানো হয় তখন সেই জল শটাং পৌঁছে যাচ্ছে এই তৃণমূল নেতার নিজের চাষের জমিতে। আর স্টেশনটির দায়িত্ব তার হাতে থাকায় এ কাজে কোনো অসুবিধাই হচ্ছে না তার। আদিবাসী জমিত গাঁওতা নামে একটি সংগঠন ইতিমধ্যেই এই বেআইনি কাজ বন্ধ করার জন্য মেল মারফত কাঁকসার বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন। সংগঠনের নেতা সুনীল মাটির প্রশ্ন, কিভাবে এই কাজ করছে তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী তৃণমূল নেতা অভিজিৎ বাগদি?
আদিবাসী জুমিত গাঁওতার পক্ষ থেকে বিডিও ম্যাডামকে, এসডিও দুর্গাপুরকে এবং কাঁকসা থানাকে একটা আমরা অভিযোগ দিয়েছি। সেই পানীয় জলটাকে অপব্যবহার করে তার নিজের পঞ্চায়েত সদস্য স্বামী তার নিজের মাঠে এই জল ব্যবহার করছে, এটাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই।
স্বাভাবিকভাবেই দলের অন্দরের দ্বন্দ্ব এবং সরকারি প্রকল্প নিয়ে ছিনিমিনি খেলার বিষয়টি সামনে আসতেই বিড়ম্বনায় শাসক শিবির। খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত উপপ্রধান সোমনাথ গঙ্গোপাধ্যায়ের। এইদিকে এই ইস্যুতে শাসক দলকে বিঁধেছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই।
আল দিয়ে জল চলে যাচ্ছে, তার মাঠের কাজে চাষে ব্যবহার হচ্ছে, উনি জানেন না? উনি জনপ্রতিনিধি। এই নাটক ছাড়া কিছু নয়। তৃণমূল দুই গোষ্ঠীর লড়াই বলছেন, এই গোষ্ঠী গোষ্ঠী কিছু নয়, জানে সব, তারা সব লুটে পুটে খাচ্ছে। তাই দুর্ভাগ্য, মানুষ জল পাচ্ছে না, পানীয় জলের ব্যবস্থা আজকে হাহাকার চলছে, ভূগর্ভ জলের লেয়ার কমে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে গরিব মানুষ জল পাচ্ছেন না, আর সেখানে পঞ্চায়েত এলাকার মাঠে চাষ করছেন। এ তদন্ত হওয়া উচিত, গ্রেপ্তার করা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত।
দুর্গাপুরে বড় বিড়ম্বনায় শাসক দল, আদৌ ব্যবস্থা নেবে প্রশাসন নাকি শাসক দলের নেতাকর্মী হওয়ায় হয়ে যাবে সাত খুন মাফ, প্রশ্ন তুলছেন বিরোধীরা।
মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ দানা বেঁধেছে। ইতিমধ্যে মহকুমা শাসক থেকে শুরু করে বিডিওর কাছে নির্দিষ্ট অভিযোগ পৌঁছেছে। এখন দেখা যায় তদন্ত কোন পথে যাচ্ছে। বনকাঠি পঞ্চায়েত থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.